মানব সভ্যতার ইতিহাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ সবসময় মানুষের মনে ভীতি, রহস্য ও কৌতূহলের জন্ম দিয়েছে। প্রাচীন যুগে বিভিন্ন জাতি এগুলোকে দেবদেবীর ক্রোধ, অশুভ সংকেত কিংবা দুর্যোগ মহামারীর পূর্বাভাস হিসেবে বিশ্বাস করত। বিশেষ করে গর্ভবতী নারীদের নিয়ে নানা কুসংস্কার সমাজে ছড়িয়ে পড়ে। কিন্তু ইসলাম মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করেছে। ইসলাম স্পষ্টভাবে শিক্ষা দিয়েছে, সূর্য ও চন্দ্রগ্রহণ হল আল্লাহর নিদর্শন, যা তার মহাশক্তি ও কুদরতের স্মারক। এগুলোর সঙ্গে মানুষের ভাগ্য, জন্ম, মৃত্যু বা গর্ভস্থ সন্তানের কোনো সম্পর্ক নেই। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যের আলো আংশিক বা পুরোপুরি ঢেকে দেয়। এর প্রকারভেদ হল পূর্ণ সূর্যগ্রহণ, অর্থাৎ চাঁদ পুরো সূর্য ঢেকে ফেলে। আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্যের একটি অংশ ঢাকা পড়ে। বলয়াকার সূর্যগ্রহণ, অর্থাৎ চাঁদ সূর্যের কেন্দ্রীয় অংশ ঢেকে ফেলে, তবে চারপাশে বলয়ের মতো সূর্য দৃশ্যমান থাকে। প্রতি বছর অন্তত দুই থেকে পাঁচবার সূর্যগ্রহণ ঘটে, তবে পূর্ণ সূর্যগ্রহণ তুলনামূলকভাবে বিরল। চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান নেয়, ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদ আংশিক বা পূর্ণরূপে অদৃশ্য মনে হয়। এর প্রকারভেদ হল পূর্ণ চন্দ্রগ্রহণ, অর্থাৎ পুরো চাঁদ পৃথিবীর ছায়ায় ঢাকা পড়ে। আংশিক চন্দ্রগ্রহণ, অর্থাৎ চাঁদের একটি অংশ ঢাকা পড়ে। অর্ধ ছায়া চন্দ্রগ্রহণ, অর্থাৎ পৃথিবীর হালকা ছায়া চাঁদের উপর পড়লে চাঁদ ম্লান হয়ে যায়। চীনারে বিশ্বাস করত আকাশের ড্রাগন সূর্যকে গ্রাস করেছে। হিন্দু সমাজে একে বলা হতো রাহু গ্রাস। আর আরবের জাহিলি যুগে ধারণা ছিল কোনো মহৎ ব্যক্তির জন্ম বা মৃত্যুর কারণে সূর্য চন্দ্রগ্রহণ ঘটে। এসব ধারণা ইসলাম সম্পূর্ণভাবে বাতিল করেছে। আল্লাহ বলেন, তিনি সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণ করেছেন, প্রত্যেকে নির্দিষ্ট কক্ষপথে চলমান। সূরা আর রহমান আয়াত নম্বর পাঁচ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত। কারো জন্ম বা মৃত্যুর কারণে এদের গ্রহণ হয় না। তাই যখন তোমরা গ্রহণ দেখতে পাও তখন আল্লাহকে স্মরণ করো, সালাত আদায় করো এবং দুয়া করো। সহি বুখারী চার হাজার আটশো আঠেরো, সহি মুসলিম উনিশশো বাহাত্তর। হাদিসে এসেছে, সূর্য ও চন্দ্রগ্রহণ আল্লাহর নিদর্শন, যা দ্বারা তিনি বান্দাদের সতর্ক করেন। তাই তোমরা যখন গ্রহণ দেখবে তখন নামাজ পড়ো, আল্লাহর জিকির করো ও দুয়া করো। সহি মুসলিম। রাসূলের পুত্র ইব্রাহিম ইন্তেকাল করলে একই দিনে সূর্যগ্রহণ ঘটে। মানুষ ভেবে নিল এটি ইব্রাহিমের মৃত্যুর কারণে। রাসূল সঙ্গে সঙ্গে ঘোষণা করেন, সূর্য ও চন্দ্র কারো জন্ম বা মৃত্যুর কারণে গ্রহণ করে না। এরপর তিনি সাহাবীদের সঙ্গে জামায়াতে সালাতুল কুসুফ আদায় করেন এবং দীর্ঘ কিয়াম, রুকু ও সিজদায় মগ্ন থাকেন। সূর্যগ্রহণে সালাতুল কুসুফ পড়া মুস্তাহাব, চন্দ্রগ্রহণে সালাতুল খুসুফ পড়া মুস্তাহাব। একা বা জামাতে উভয়ভাবে পড়া যায়, তবে জামাতে পড়া উত্তম। এই সময় বেশি বেশি দুয়া, তওবা, ইস্তেগফার ও সাদাকা করা উচিত। গ্রহণকে আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে দেখা জরুরি। বিশেষ করে উপমহাদেশে প্রচলিত আছে, গর্ভবতী নারী সূর্যগ্রহণকালে কিছু কাটলে সন্তান ঠোঁট কাটা জন্মাবে, কিছু ভাঙলে সন্তান বিকলাঙ্গ হবে, গ্রহণকালে বাইরে গেলে অমঙ্গল ঘটবে। এসব ধারণার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কুরআন হাদিসের সাথেও এর কোনো সম্পর্ক নেই। এ ধরনের বিশ্বাস রাখা তাওহিদের পরিপন্থী। বিজ্ঞান আজ গ্রহণের সঠিক সময় ও স্থান নির্ধারণ করতে পারে। ইসলামে জ্ঞানকে অস্বীকার করে না, বরং বলে এসব নিয়ম আল্লাহর কুদরতের অংশ। গ্রহণ মুসলিমদের জন্য এক, আল্লাহর মহাশক্তি অনুধাবনের সুযোগ। দুই, গুনাহ মাপ চাওয়ার সময়। তিন, কুসংস্কার ভাঙার শিক্ষা। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কোনো অশুভ শক্তি, দুর্ভাগ্য বা জন্ম মৃত্যুর সঙ্গে সম্পর্কিত নয়। এগুলো আল্লাহর মহাশক্তির নিদর্শন। মুসলিমদের উচিত এক, কুসংস্কার বর্জন করা। দুই, সুন্নাহ অনুযায়ী সালাতুল কুসুফ বা খুসুফ আদায় করা। তিন, দুয়া, ইস্তেগফার ও সাদাকায় মনোনিবেশ করা এবং এই ঘটনাকে আল্লাহর মহাশক্তির স্মারক হিসেবে দেখা। ভিডিওটি ভালো লাগলে ফলো ও শেয়ার দিয়ে ফিলিংস পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।